তুমি তোমার ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলছ এটার কারণে রব্বুল তোমাকে ময়দানে হাসি মুখে কথা বলবে তোমার পরে রহম করবে তোমার জিন্দগির ছোট থেকে ছোট আমলগুলো হতে পারে আল্লাহর জান্নাতে যাওয়া এবং আল্লাহর কাছে পৌঁছার জন্য তোমার প্রশস্ত রাস্তা তার মনে হলো কোন তুমি তুমি কোনো গুণা আসলে না নেকি খালি বড় না দইরা দইরা করো হ্যাঁ নেকি ছোটগুলোও করবা লা তাহতিরন্ন মিনাল মারুফি শেয়্যা মারুফ যত কাজ আছে সব কাজ আল্লাহর কাছে যাওয়ার রাস্তা তুমি যদি আজকে ডক্টর ইউনুসের কাছে যেতে চাও দরজা মাত্র একটা সে যখন তার বাগভমনে ঢুকেছে দানে বামে সামনে পিছে যত দরজা ছিল সব দরজা কাটা তারের বেড়া দিয়ে বন্ধ করে দিছে একটা দরজা খোলা রেখেছে তাও গাঁট দাঁড়ায় রয়েছে চেক কইরা তারপরে ঢুকাইবো আর হাসিনার কাছে ঢুকতে হাসিনার কাছে ঢুকতেই পারতো কয়েকজন ওই ফেসি হাসিনা হের কাছে ঢুকতেই পারতো কয়েকজন তাও যদি কেউ ঢুকতো অনুমতি নিয়ে টিয়া যারা ঢুকছে তাদের কাছ থেকে শুনছি বিসিবিসি বিসি দইরাও চেক কইরা তারপরে ঢুকাইছে তাও দইরা কইছে গোল বলিগুলো কি বুঝো নাই কথাটা ঢুকার দরজাই একটা তার ভিতরে চেক হইলো তোমার বিচিটি পাশাইরা দিব মিয়া এমন চেকের চেক তাও ঢুকার দরজা মাত্র একটা দুনিয়ার রাজা বাদশার কাছে ঢুকবা দরজা একটা আর আল্লাহ বলে ও আমি তাওহী ইলাই খিল Васиনা এই আমার কালিমাওয়ালা আমার কাছে আসার জন্য তুই بہانہ তৈরি করে পালা কারণ আমার কাছে ঢোকার দরজা আমি একটা রাখি নাই কতগুলো দরজা তুমি রেখেছেন তরকুল উসূল ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা কাআদাদি আনফাসিল খলায়েক তরকুল উসূল ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা কাআদাদি আনফাসিল খলায়েক তার মানে হলো তার মানে হলো আমি আমার নাকে যত শ্বাস প্রশ্বাস ছাড়ি সেকেন্ডে যদি হয় ঘন্টায় কতবার শ্বাস ছাড়ছি তাইলে আমার পঞ্চাশ বছরের হায়াতে আমি কতগুলো শ্বাস প্রশ্বাস গ্রহণ করেছি আপনি আশি বছরের বুড়া আপনার হায়াতে কতবার আপনি শ্বাস প্রশ্বাস গ্রহণ করেছেন তুমি তিরিশ বছরের যুবক তুমি কতবার শ্বাস প্রশ্বাস গ্রহণ করেছ এই মাহফিলের সবাই মিলে কতগুলো শ্বাস জীবনে গ্রহণ করলো আর ছাড়ল একজনের জন্য আর একজনের শ্বাস নিতে একটু কষ্ট হলো না এই রহমতের দরজাগুলো মহান মালিক কুদরতিভাবে খুলে রেখেছিলেন যদি খালি যানজটের সিস্টেম থাকতো একসাথে বৈশাখ ওয়াজ হন থাকতেন এই যে শ্বাস নিতেছ যার যার অক্সিজেন গ্রহণ করতেছ আর ছাড়তেছ শুধু তুমি না সারা দুনিয়ার সব মানুষ মিলে যতগুলো শ্বাস প্রশ্বাস গ্রহণ করছে আর ছাড়ছে শুধু মানুষ না গরু ছাগল ভেড়া মুরগি হাঁস মশা মাসি ওরাও শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছে পানির নিচের মাস হাইওয়ানাত জামাতাত নাবাতাত ওরাও শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছে বলুন তো আওয়াজ করে এই শ্বাস প্রশ্বাসের দরওয়াজা কি গোনার মতো না অসংখ্য অগণিত পৃথিবীর কোন পৃথিবীর কোন উন্নত উন্নত কোন প্রযুক্তি ব্যবহার করেও কি সকল মাখলুকাতের শ্বাস প্রশ্বাস গোনা সম্ভব না আসতে করে বললি বেটা জোরে আভাস করে রাখা পৃথিবীর উন্নত প্রযুক্তি ব্যবহার করেও কি সকল মাখলুকাতের শ্বাস প্রশ্বাস গোনা সম্ভব না সম্ভব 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 জোরে জোরে সম্ভব হাত উঠে এমনি কর না সম্ভব বলে না সম্ভব না এবার সুভান বলার লিগে রেডি হয়ে যাবো ভালো করে একটা সুভান বলি সেটা হলো তোর আমার মখলুকাতের শ্বাস প্রসাদগুলো গুলো যেমন গোনা সম্ভব না রাজার রাজা বাদশাহ বাদশাহ কাছে পৌঁছার রাস্তা বাগজা এত বানিয়েছেন পৃথিবীর সব মানুষ একসাথে যাইতে চাইলে তাও যেতে পারবে কারণ রবের কাছে পৌঁছার দরওয়াজা গোনা সম্ভব না সুবহানাহু ওয়া তাআলা কা আদাদি আনফাসিল খলায় হতে পারে যে তুমি সুবান আল্লাহ কইস একটা দরজা বানায় আলাই দিবার বলবে তুই আমারে বলছিলি আমি পবিত্র যা তোর গুনা ধুইয়া দিলাম সুবান আল্লাহ আরো আস্তে করে না আর আস্তে করে গান হতে পারে তুমি বলেছ মুখ দিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ বলবে এত হৃদয় থেকে আমার শকর গুজার হইছিলি আর আমার প্রশংসা করেছিলি হাসরে তোর বদনাম ঢেকে দিলাম আমি সত্তার তোর গুণগান হবে আল্লাহু আকবার জোরে করে বলেন বলতে পারে তুই আমার নামের ধনী আল্লাহ আকবার বলে আমার বরত্ব বর্ণনা করেছিলি যা আমার বরত্বের বহির প্রকাশ সাবাকাত রহমতি আলা গজাবি তোর গুণা অনেক আছে কিন্তু তার তুলনায় আমার রহম আমার করুণা মায়া অনেক বড় যা আমার ওই বড় রহম করুণাটা তোকে দিয়ে দিলাম দিয়ে দিলাম হইতে পারে এ কারণে তুরকুল উসলি ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা কাহাদা বিনফাসিল খলাইক এবার তুমি চিন্তা করো নেকির কাজ সারবানা দরবা জোরে কও বুঝা শুন না কও নেকির কাজ সারবানা দরবা আল্লাহ আর জোরে आवाज করে বলো নামাজ পড়া লাগবে কি লাগবে না কারণ নামাজ পড়া কই যাওয়ার রাস্তা না জান্নাতে আল্লাহর কাছে যাওয়ার রাস্তা রোজা রাখা লাগবে কি লাগবে না কারণ রোজা রাখা আল্লাহর জান্নাতে যাওয়ার রাস্তা জাকাত ফরজ হলে দিতে হবে কি হবে না কারণ জাকাত দেওয়া আল্লাহর জান্নাতে যাওয়ার জোরে আওয়াজ করে বলো হ্যাঁ হজ্জে বাইতুল্লাহ ফরজ হলে করবা কি করবা না কারণ কি হজ্জে বাইতুল্লাহ আল্লাহর কাছে যাওয়ার রাস্তা সকাল সন্ধ্যা জিক্র আজকারের আমল করবা কি করবা না এই জোরে বলো কেন করবে কারণ জিক্রুল্ল রবের কাছে যাওয়ার রাস্তা তোমার মুখে তুমি বলবা আস্তা আস্তা গুফির ওগো আল্লাহ আমি আপনার কাছে মাপ চাই তওবা করবা কারণ তোমার তওবা কার কাছে যাওয়ার রাস্তা এখানে আজ বসেছ তোমার পেছনের জিন্দিগির গুনার দিকে তাকাইলে আন্দার আন্দার লাগে যদি এমন কোন গুণাগার এখানে থাকো যে আজকে পর্যন্ত শুদ্ধ করে একত্র নামাজ পড়ো না আজকে পর্যন্ত শুদ্ধ করে এক আল্লাহ কোরআন ছাড়া পড়ো না তোমাদের জন্য হৃদয় অনেক বড় রবের আশার বাণী লইয়া হাজির হয়েছি তুমি এখন হাজারো জনতার মজমায় খালি মুখে উচ্চারণ করো

এইটাকে আল্লাহর জান্নাতি যাওয়ার রাস্তা দরজা বানায়া দিবে তুমি আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসো তাই আলেমদের সামনে হিসাব বসো আল্লাহর রাসূল বলেছেন আল মার আমান আহাব্বা তুমি আলেমরে ভালোবাসো কারণ তুমি আল্লাহকে পাইতে চাও তাহলে রাসূল বলেছেন এটাও তোমার জান্নাতে যাওয়ার রাস্তা তুমি আলেমদের সাথেই জান্নাতে থাকবা তুমি নামাজীকে ভালোবাস ভালোবাসো তুমি নামাজির সাথে জান্নাতে থাকবা তুমি নেককার কে ভালোবাসো নেককারদের সাথে ডান হাতে আমল নামাজ নিয়ে তুমি দাঁড়ায় যাবা এটা তোমার জান্নাতে যাওয়ার রাস্তা তুমি বসে বসে চোখের পানি ফেলে কাঁদো তার মানে তুমি তওবা করে গুনাহ ধুইবার চাও তোমার চোখের পানি কান্না এটা জান্নাতে যাওয়ার রাস্তা এক ফুটা চোখের পানির মূল্য কত এমন এক চোখের পানি আর একবার রবের কাছে ক্ষমা চাওয়া আর একটু রবের দিকে পথ চলা তার রবের কাছে এত পছন্দের আলা গাজাবি আল্লাহ তালা তার গজবার গুসার ভেতরে রহমতের পানি দিয়া ঠান্ডা বানায়া বান্দাকে জান্নাতি বইলা ঘোষণা দিয়া ফরিштаদেরে বলে এই গোলাম আমার পছন্দের ও জান্নাতি সুবহানাল্লাহ মুজাহিদুল ফিস কাছে যাওয়ার জন্য তুমি চেষ্টা তদবীর করতে থাকো মুজাহাদায়ে নফসানি গুনা ছাড়ো মুজাহাদায় জিসমানি রাতের তাহাজ্জুদ পড়ো মুজাহাদায়ে জিসমানি নফল রোজা রাখো মুজাহাদায়ে জবানি বদ কথা ছাড়ো জিকরুল্লাহ ধরো মুজাহাদা যুদ্ধের ময়দানে গিয়েও যদি করা লাগে হক জিন্দার জন্য ইসলাম জিন্দার জন্য রসুলের ইজ্জত রক্ষা করার জন্য যদি তোমার মুজাহাদা জাহাদ করার কোনো দরওয়াজা খুলে যায় সব পিছে ফেলে জেহাদফি সাবির রিল্লাহর প্রস্তুতি গ্রহণ করা। কারণ যাহাদের প্রস্তুতি যারা গ্রহণ করে না ওরা মুনাফে হয়ে কবরে চলে যায় ইমান নিয়ে কবরে যেতে ওরা পারে না মুজাহিদহর প্রস্তুতি রাখো যে তুমি হবা মুজাহিদ তুমি হবা জাহাদফি সাবির সৈনিক ওজাহিদ ফি মনে রাখবে যুবক তোমার জিন্দগির সব গুণা নিয়েও যদি তুমি যুদ্ধের ময়দানে বাতিলের মোকাবেলায় রাজপথে দাঁড়িয়ে যদি তুমি শাহাদাতের মৃত্যু নিতে জীবন দিতে জেহাদ করতে প্রস্তুত হইতে পারো তো রসুল বলেছে আল জেহাদু মাজিন ইলাইয়ৌমিল কেয়ামা জেহাদ তো কেয়ামত পর্যন্ত এটা জারি থাকবে চালু থাকবে কেউ যদি গুনাহ নিয়েও জেহাদের রাজপথে দাঁড়িয়ে যায় মহান শুধুই মাত্র তার দেহের তার আমার নামার ময়লাগুলো গুনাহগুলোকেই ধৌত করবেন না কেউ যদি মোজাহিদ হয়ে আল্লাহকে খুশি করতে দাঁড়িয়ে যায় হানজালার মতো গায়ে না লয়াও আল্লাহ শুধু আমল নামাই ধয় না তাকে গসিলের মর্যাদা দিয়ে আসমানি উঠায় আল্লাহ তালা তার জসমানি নাপাকের গোসল দিয়ে দেয় আল্লাহ একবার মুসলিম যুবকেরা দিন আগাচ্ছে আর বাতিল যেন মাথা চারা দিয়ে উঠছে রবের অসন্তুষ্টি চতুর্দিক থেকে ভূমিকম্প বিভিন্ন বালা মুসি তোমাদের প্রত্যয় তোমাদের আসার কথা রব্বুল আলমিনের রাগ আর গুচ্ছা থামানোর উসিলা হতে পারে তাই আমি তোমাদের জিজ্ঞেস করি আল্লাহর জমিনে আল্লাহর খিলাফা কায়েম করতে মুসলমানের মাটিতে নাস্তিক আর মোর্তাদের মৃত্যুদণ্ডের আইন পাশ করতে মুসলমানের মাটিতে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে মুসলমানের ইসলাম মুসলিম তাহজিব তামাকুনকে সঠিক মোর্তাদের বিস্তার ভাঙতে রাজপথে দাঁড়াবার কোন আহ্বান যদি উম্মতের আলেমরা দিয়ে বসে কাফন পরে জাহাদের ময়দানের মুজাহাদায় সামিল হয়ে মাসুমিয়া গ্রহণ করে জান্নাতে প্রবেশ করার তৈয়ারি কোন কোন যুবক হৃদয়ের আগ্রহ হাত সুজা আঙ্গুলিতে ঘি ওঠে না হাসিন আর সুজা আঙ্গুল কাজ হয় নাই জুলাই আন্দোলনে অঙ্গুলি বাঁকা করতে হয়েছে যে ক্ষমতা আসবে যে ক্ষমতা আসবে মুসলমানের দেশে অঙ্গুলি সব সময় মুমিন হিসাবে বাঁকা করে রাখবা ইসলামের खिलाफ করলে মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত করতে চাইলে উম্মতের আলেমদেরকে বাইপাস করতে চাইলে টুটিটা চেপে ধরে প্রয়োজনে স্বাধীন বাংলার বাইরে পাঠায় দিবা এই প্রস্তুতি এই প্রস্তুতি এটা হলো জাহাদ ফি সাবিলিল্লাহর প্রস্তুতি ঠিক না ঠিক জোরে আওয়াজ করে বলো এই সবটুকুনি কার পছন্দ আরো জোরে আওয়াজ করে বলো কার পছন্দ সুতরাং হাত তোলো বলো ইয়া আল্লাহ ওয়া করছি আর নামাজ কাজা করব না রমজানের রোজা ভাঙব না নবীজিকে কষ্ট দিব না সুন্নতের খেলাফ চলবো না ইনশাল্লাহ জোরে আওয়াজ করে বলো ভাউতাবাজির দিন শেষ কোরআন সুন্নার বাংলাদেশ আওয়াজ করে জোরে বলো ঠিক না বে ঠিক জোরে আওয়াজ করে বলো ভাউতাবাজির দিন শেষ কোরআন সন্ন্যার বাংলাদেশ গড়ার জন্য যত কুরবানি আছে আমরা নিব এই আল্লাহ আমরা ওয়াদা করছি আপনি এ ওয়াদার উসি আমাদেরকে আপনি মাফ করে দেন জোরে চিল্লায় আওয়াজ করে বলুন আমিন আরো জোরে আওয়াজ করে বলুন আমিন সিদ্ধান্তমূলক কিছু কথা কিছু ব্যথা তো আমাদের মুরব্বীরাই বলবেন আমি কয়েকটা কথা আকাবিরদের মুখের কিছু কথা আপনাদের কানে তাকরার করলাম কিদা tekrরা ফিল লিসান tekrরা ফিল কলব এর আদলে কিছু কথা আপনাদের কানে পৌঁছে দিয়ে গেলাম যা কিছু বলেছি যা কিছু শুনেছেন जो कुछ हुआ या रब করম সে से हुआ কিছু कुछ होगा করম সে से ही होगा وآخر دعوانا أن الحمد لله رب العالمين حياة باقي ملاقات باقي ملاقات باقي نصيحة باقي مسلمان باقي تو دير باقي إسلام باقي تики نظرة اواص كره بلن اے بقار پت دیر قدم قدم السلام عليكم ورحمة الله وبركاته